এবার ছাত্রলীগের সাথে বিবাদে জড়ালো পুলিশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পুলিশের সঙ্গে অবরোধ কর্মসূচি পালনকারী ছাত্রলীগের একাংশের নেতাকর্মীদের পাল্টাপাল্টি ধাওয়া ও পাল্টা ধাওয়ার সংঘর্ষের ঘটনা ঘটেছে। এদিকে ছাত্রলীগ কর্মীদের ছত্রভঙ্গ করতে পুলিশ বেশ কিছু টিয়ারসেল নিক্ষেপও করেছে। ৬ ছাত্রলীগ কর্মীর বিরুদ্ধে অস্ত্র মামলা প্রত্যাহার, প্রক্টরের পদত্যাগ সহ ৪ দফা দাবিতে অবরোধ কর্মসূচি পালন করেছে বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের একাংশ। রোববার ৭ এপ্রিল সকাল ৭:৩০ থেকে বিশ্ববিদ্যালয়ের মূল ফটক আটকে এ কর্মসূচি শুরু করে ছাত্রলীগ। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। উত্তপ্ত হয়ে ওঠে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এক পর্যায়ে পুলিশ এসে অবস্থান নেয়। বিশ্ববিদ্যালয়ের সূত্রে জানা গেছে, অবরোধের শুরুতেই ছাত্রলীগের কর্মীরা শাটল ট্রেন আটকে দেয়। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে শাটল ট্রেনের কয়েকটি বগির হোসপাইপ কেটে দেওয়া ঘটনাও ঘটেছে। দুপুরে অবরোধ তুলে নেওয়ার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে আহ্বান জানানো হয়। কর্তৃপক্ষের আহ্বানে সাড়া দেয়নি ছাত্রলীগের কর্মীরা, যার ফলে উত্তপ্ত হয় পরিস্থিতি আরও। পরে পুলিশ এসে তাদের উঠিয়ে দেওয়ার চেষ্টা করলে অবরোধকারী ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে বেঁধে যায়। পুলিশ টিয়ারসেল নিক্ষেপ করে, লাঠিও চার্জ করে। শেষ খবর পাওয়া পর্যন্ত মূল ফটক থেকে সরে যেতে ছাত্রলীগ কর্মীদের শাহ আমানত ও সোহরাওয়ার্দী হলের সামনে অবস্থান করে। সেখান থেকে তারা পুলিশের উদ্দেশ্যে ইটপাটকেল ছুটতে থাকে, বেঁধে যায় সংঘর্ষ। চট্টগ্রাম রেলওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি অর্থাৎ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান জানিয়েছেন, শাটল ট্রেনের চলাচল আপাতত বন্ধ রয়েছে। ছাত্রলীগ সূত্র জানিয়েছে যে ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষের সময় ৬ ছাত্রলীগ কর্মীকে আটক করেছে পুলিশ। পরে তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলাও দেওয়া হয়। অস্ত্র মামলায় কারাগারে থাকা ৬ ছাত্রলীগ কর্মীর মুক্তি ও মামলা প্রত্যাহার, ২০১৫ সাল থেকে সকল রাজনৈতিক মামলা প্রত্যাহার, হাটহাজারী থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বেলাল উদ্দিন জাহাঙ্গীরের প্রত্যাহার ও প্রক্টরের পদত্যাগের দাবিতে ধর্মঘটের ডাক দেয় ছাত্রলীগ। যার ফলশ্রুতিতেই পুলিশের সাথে ছাত্রলীগের এই সংঘর্ষের ঘটনা ঘটে। অনেকদিন পর উত্তপ্ত আবারও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। সেখানে ছাত্রলীগের এই অবস্থানের কারণে খুব একটা সুবিধা করতে পারেনি পুলিশ। তবে পুলিশ যতটুকু করেছে ছাত্রলীগের বিরুদ্ধে সেটাই বা কম কিসে। ছাত্রলীগকে পুলিশ সমীহ করতো ইতিমধ্যে সবাই জানেন, কিন্তু আজকে ছাত্রলীগকেও বেদম পিটিয়েছে পুলিশ। ছাত্রলীগের কর্মীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। যতদূর দূরত্ব বজায় রেখে পুলিশও জল কামান নিক্ষেপ করে ছাত্রলীগের কর্মীদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। দুপাশ থেকে পাল্টাপাল্টি ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ছিল। দিনভর উত্তপ্ত ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে যত বড় ক্যাম্পাস, পাহাড় শহর নিয়ে, সেই ক্ষেত্রে পুলিশ অনেক সময় কুলিয়ে উঠতে পারত না। এবার অবশ্য তার ব্যতিক্রম ঘটেছে। অতিরিক্ত পুলিশ নিয়ে আসা হয়েছে এবং ছাত্রলীগের সাথে পুলিশের এই সংঘর্ষ সারাদিনই উত্তাপ ছিল। উত্তাপ ছড়িয়েছে ছাত্রলীগ এবং পুলিশের সেই সংঘর্ষ। তবে সাধারণ ছাত্রছাত্রীরা এই ঘটনায় উদ্বিগ্ন হয়ে পড়ে। তারা সবাই নিরাপদে আশ্রয়ে থাকার চেষ্টা করেছিল। থেমে থেমে পুলিশের সাথে ছাত্রলীগ কর্মীদের এমন সংঘর্ষের ঘটনা অনেকদিন পর আবারও নাড়া দিয়েছে গণমাধ্যমে। সারাদিনই গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হয়েছে ছাত্রলীগ এবং পুলিশের সংঘর্ষের সেই ভিডিও ফুটেজ। গণমাধ্যমের পাশাপাশি সোশ্যাল মিডিয়াগুলিতেও দেখা গিয়েছে ছাত্রলীগ এবং পুলিশের এই সংঘর্ষের ভিডিও চিত্র। ছাত্রলীগের এই অবরোধকে কেন্দ্র করে আবারও উত্তপ্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তবে যত দ্রুত সম্ভব এর নিয়ন্ত্রণে নিয়ে এসে পরিস্থিতি ঠান্ডা করার জন্য দাবি জানিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। পুলিশের টিয়ার সেলে ধোঁয়ায় অস্থির হয়ে গিয়েছিলেন ছাত্রলীগ কর্মীরা। তাই তারা নিরাপদ দূরত্ব বজায় রেখে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটিয়েছেন। কেউ কম যায়নি এই সংঘর্ষে, কেউ হাল ছাড়ার পাত্র নয়, না পুলিশ না ছাত্রলীগ। কেউ কাউকে ছাড় দিতেও রাজি ছিল না, যার কারণে দিনব্যাপী চলে ছাত্রলীগ পুলিশের এরকম সংঘর্ষের ঘটনা। আমাদের এই ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ ইম্পর্টেন্ট নিউজের সাথে থাকার জন্য।